আসামি প্রভাস মজুমদারকে বেকসুর খালাস দিল চুঁচুড়া আদালত। দু হাজার একুশ সালের ঘটনা। মগরা থানার অন্তর্গত অবনীপল্লী এক নম্বর রেলগেটের বাসিন্দা সত্যনারায়ণ বণিক অভিযোগ করেন, তার জামাই প্রভাস মজুমদার শাশুড়ি সবিতা রানী বণিককে লোহার রড দিয়ে মাথায় আঘাত করে। মগরা থানায় অভিযোগ করেন, যার কেস নম্বর একশো বাহান্ন কুড়ি বাই একুশ। কেস শুরু হয় তিনশো একচল্লিশ, তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত আইপিসি ধারায়। আসামি প্রভাস মজুমদারকে জেলে রেখে বিচার পর্ব চলে সাড়ে তিন বছর ধরে। আজ মহামান্য এডিজে থার্ড কোর্ট আসামি প্রভাস মজুমদারকে বেকসুর খালাস দিলেন। এই কেসে লিগাল এডের থেকে নিয়োজিত আইনজীবী ছিলেন পার্থ শর্মা। আসুন তিনি কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আমাদের চুঁচুড়া কোর্ট থেকে একজন গরিব বিচার প্রার্থী সঠিক বিচার পেলেন। ঘটনাটা ঘটেছিল দু হাজার একুশ সালের জুন মাসে। আসামি প্রভাস মজুমদারের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন ওনার শ্বশুরমশাই যে উনি নাকি ওনার শাশুড়িকে রড দিয়ে প্রাণে মেরে ফেলতে চেয়েছিলেন। এই বলে তিনি মগরা থানায় একটি অভিযোগ করেন, যার নম্বর এক মগরা পিএস একশো বাহান্ন বাই দু হাজার একুশ। এই অভিযোগ করার পর পুলিশ তাকে অ্যারেস্ট করে এবং তার বিরুদ্ধে তদন্ত করে পুলিশ তার বিরুদ্ধে চার্জশিট জমা দেয়। ইন্ডিয়ান পেনাল কোড ধারা অনুযায়ী ইন্ডিয়ান পেনাল কোডের ধারা অনুযায়ী একশো তিনশো সাত, তিনশো চব্বিশ, তিনশো ছাব্বিশ এবং তিনশো একচল্লিশ ধারায় ওনার বিরুদ্ধে চার্জশিট হয় এবং সাড়ে তিন বছর উনি জেল কাস্টাডিতে থাকার পর, সমস্ত সাক্ষী সাবুতের পর, বিচার পর্ব শেষ হওয়ার পর আজ অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ থার্ড কোর্ট মিস্টার কৌস্তভ বা কৌস্তভ মুখার্জি তাকে বেকসুর খালাস করেন। আগামী দিনেও আশা করব যে সাধারণ মানুষ বিচার ব্যবস্থার প্রতি আস্থা যদি রেখে থাকেন তাহলে তারা সঠিক বিচার পাবেন।
আপনার নাম?
আমার নাম পার্থ শর্মা এবং এই মামলাটা আমি লিগ্যাল এড থেকে আসামির পক্ষে ডিফেন্স করেছি এবং আমাকে আমাকে এই মামলায় সহযোগিতা করেছেন আমার কলিগ ব্রাদার শুভেন্দু দাস, পারমিতা এবং সুমনা।